বিভিন্ন সংবাদ মাধ্যম ও মানবাধিকার রিপোর্টে প্রকাশিত পূজা ও অন্যান্য সময়ে পূজা মণ্ডপ, শোভাযাত্রার রুট বা সংখ্যালঘু বাড়িঘরে হামলার ঘটনাসমূহ বিশ্লেষণ করে আমরা একটি ঝুঁকি মানচিত্র তৈরি করেছি। এতে দেখা গেছে মোট 29টি জেলা ঝুঁকিপ্রবণ হিসেবে চিহ্নিত হয়েছে, যার মধ্যে উচ্চ ঝুঁকিতে 5টি এবং মাঝারি 24টি জেলা। তাছাড়া গত সপ্তাহেই আমরা দেখলাম পূজার প্রস্তুতির মধ্যে মণ্ডপ এবং প্রতিমা ভাঙচুরের ঘটনা। মাত্র গতকালই ঘোষণা দিয়ে কুমিল্লায় 4টি মাজার ভাঙা হয়েছে। আরও দেখলাম রাজবাড়িতে একজনের লাশ কবর থেকে তুলে পোড়ানোর মতো পৈশাচিক ঘটনা। প্রথম আলো অনুসারে গত বছরের আগস্ট থেকে এবছরের জানুয়ারি পর্যন্ত 6 মাসেই 80টি মাজার দরগাহে হামলা হয়েছে। সংখ্যাটি এখন কয়েক গুণ বাড়তে পারে। অর্থাৎ কেবল মন্দির মণ্ডপ আক্রমণ দেখলে মোট চিত্রের বড় অংশ ধরা পড়ে না। বাস্তবে হিন্দু, সুফি, বাউল এবং আদিবাসী বিভিন্ন প্রান্তিক গোষ্ঠী একযোগে ঝুঁকির মুখে আছে। এর সঙ্গে যোগ হয়েছে নির্বাচন ঘিরে বাড়তি ঝুঁকি। অতীতের অভিজ্ঞতা বলতে ভোটের আগে ও পরে সংখ্যালঘু আবাসিক এলাকা, ব্যবসায়িক কেন্দ্র, উপাসনালয় এবং দরবার সহজেই টার্গেটে পরিণত হয়। রাষ্ট্রের সাংবিধানিক দায়িত্ব হলো নাগরিকদের জীবন, সম্পদ, ধর্মীয় স্বাধীনতা ও সাংস্কৃতিক অধিকারের সুরক্ষা নিশ্চিত করা। তাই আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, অগ্রাধিকার ভিত্তিক নিরাপত্তা, ঝুঁকিপূর্ণ জেলায় পূজা, শোভাযাত্রা, মাজার ওরস ও আখড়ার সময় বাড়তি পুলিশ ও দ্রুত রেসপন্স টিম মোতায়েন করতে হবে। একটি কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ থেকে সিসিটিভি ফিড পর্যবেক্ষণ করে তৎক্ষণাৎ পদক্ষেপ নেওয়া বাধ্যতামূলক করতে হবে। গুজব প্রতিরোধ কাঠামো, উপজেলা পর্যায়ে তথ্য যাচাই টিম গঠন করতে হবে। ভুয়া তথ্য ছড়ালে সর্বোচ্চ 1-2 ঘন্টার মধ্যে তার প্রতিবাদ ও সঠিক তথ্য প্রচার বাধ্যতামূলক করতে হবে। প্রতিটি থানায় অভিযোগ গ্রহণে স্বচ্ছতা আনতে হবে। 15 মিনিটে প্রাপ্তি স্বীকার, 1 ঘন্টায় প্রাথমিক আপডেট, 24 ঘন্টায় মামলা নথিভুক্তি এবং 72 ঘন্টার মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল, এই টাইমলাইন বাধ্যতামূলক করতে হবে। বড় ঘটনার জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন এবং সাক্ষী সুরক্ষা কার্যকর করতে হবে। প্রযুক্তিগত নিরাপত্তা, মন্দির, মসজিদ ও মাজার ও আখড়ায় সিসিটিভি, আলো, অ্যালার্ম, ফায়ার এক্সটিংগুইশার ও নিরাপদ প্রবেশদ্বার স্থাপন করতে হবে। মন্দির, মাজার, আখড়া ও প্রান্তিক জনগোষ্ঠীর নিরাপত্তা শুধুমাত্র নৈতিক দায়িত্ব নয়, এটি রাষ্ট্রের সংবিধান অনুযায়ী আইনগত বাধ্যবাধকতা।